আচ্ছা, এই ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে সারা দেশে এত তোলপাড় কেন? কেনই বা তার জন্য আপামর জনসাধারণ নেমে এসেছে রাজপথে? সব জায়গাতে চলছে প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ। কেন? কারণ এই ওসমান হাদি ছিলেন জুলাই বিপ্লবের এক অদম্য সাহসী যোদ্ধা। তিনি বলিষ্ঠ কণ্ঠে কথা বলেছেন ভারতীয় আগ্রাসনবাদের বিরুদ্ধে। ভারতীয় যে উগ্র রাজনৈতিক সাংস্কৃতিক আগ্রাসন, তার বিরুদ্ধে তিনি সর্বদা ছিলেন এক বলিষ্ঠ কণ্ঠস্বর। এসব হাদিরা আমাদের দেশের সম্পদ। তার ঘরেও আছে এক দশ মাস বয়সী শিশু সন্তান, তারও আছে পরিবার, কিন্তু তিনি তার পরিবারের উপরে অগ্রাধিকার দিয়েছেন দেশকে, দেশের মানুষকে। তিনি নিজের কথা চিন্তা করেননি, নিজের পরিবারের কথা চিন্তা করেননি, সর্বাগ্রে রেখেছেন নিজের দেশকে। এরকম দেশপ্রেম নিয়ে কতজন জন্মায় বলেন? এরকম হাদিরা লাখে একটা হয়। এসব হাদিরা আমাদের দেশের সম্পদ, আমাদের সম্পদ। আমাদেরকে হয়ে উঠতে হবে এরকম এক একটা হাদি, আমাদের দেশকে রক্ষা করতে হলে। তিনি সবসময় শহীদি তামান্না বুকে নিয়ে চলতেন। তিনি জানতেন যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে, এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গেলে হয়তো অচিরেই তার উপর নেমে আসবে ভয়ঙ্কর আক্রমণ। এই ভিডিওতে আমরা তার প্রমাণ পাই।
আমার একটা মনে হয় কি, কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। আমি তো ভীষণভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
এখন এই গুপ্ত হত্যাকাণ্ডের বিচার হওয়া কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না। বিপ্লবের এক বছর পরেও কত সহজে একজন সম্মুখসারির যোদ্ধাকে, একজন বিপ্লবীকে মেরে পালিয়ে যাওয়া যায়। এর জন্য দায়ী বর্তমান সরকারের গাফিলতি। এভাবে যদি চলতে থাকে তাহলে দেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে ভয় পাবে। দেশে আর হাদিদের মতো বিপ্লবী জন্ম নেবে না। দেশের মানুষ ভাববে এখানে দেশপ্রেমের প্রতিদান হিসেবে কেড়ে নেওয়া হয় দেশপ্রেমিকের জীবন, দেশপ্রেমিকের সন্তান হয় পিতৃহারা, দেশপ্রেমিকের পরিবার হয় অভিভাবক শূন্য, দেশপ্রেমিকের মায়ের কোল হয় খালি। এখন দেশবাসীর দৃষ্টি এই বিচার কার্যের উপর। সরকার কতটা সুষ্ঠুভাবে এই বিচার কাজ সম্পন্ন করতে পারে এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে পারে। আমাদের শহীদ হাদি ভাইয়ের শেষ ইচ্ছাও ছিল এটা।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।
এমনকি আমাদের শহীদ ভাইয়ের মায়ের একমাত্র ইচ্ছাও এখন এটাই।
আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই।
এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দেবে আমাদের সন্তানেরা।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে?
আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের হাদি ভাইয়ের সংগ্রাম যেন থেমে না যায়। যেখানেই আমরা অন্যায় দেখব সেখানেই রুখে দাঁড়াবো। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ থাকবে চলমান। আমাদের হাদি ভাইয়ের এই স্যাক্রিফাইস আমরা বৃথা যেতে দিব না। আমরা নিজেরাই হব এক একটা হাদি।